নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি এইট অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দুদিন থেকে আমাদের বারোয়ারির সামনে যে বাইশ পাইপের কলটা আছে সেটা থেকে জল পড়ছে না, তাই আজকে সকাল সকাল মিস্ত্রি এসেছে কলটা ঠিক করতে। আর এই জল না পড়ার জন্য আমাদের তো অসুবিধা হচ্ছেই, তার সাথে আশেপাশের মানুষদেরও অনেক অসুবিধা হচ্ছে, কারণ এই এত বড় এলাকার মধ্যে এই একটাই বাইশ পাইপের কল আছে, আরেকটা আছে তবে সেটা একটু দূরে, অত দূর থেকে জল টেনে আনা খুব কষ্টকর। আর মা আজকে এই কিছুক্ষণ আগেই অনেকগুলো কাজ নিয়ে বেরোলেন। একটু ব্যাংকে যাবেন, কিছু বইয়ের আপডেট করতে হবে, কিছু জমা দিতে হবে, তারপরে হাটে গেলেন, হাটে কিছু সবজিপত্র কিনবে, তারপর তুলতুলের একটা ড্রেসের চেন খারাপ হয়ে গেছে, সেই চেনটা ঠিক করতে, তার সাথে আরও টুকিটাকি কাজ, মানে বেশ চার পাঁচটা কাজ নিয়ে বেরিয়েছেন। আর আমার সকালের সমস্ত কাজ ওদিকে প্রায় কমপ্লিট। আর এখন নিচে গিয়ে আগে তুলতুলকে ঘুম থেকে ওঠাবো, উঠিয়ে ফ্রেশ হবে, রেডি হবে, ব্রেকফাস্ট করবে, তারপরে আমি ওইদিকে বাদবাকি কাজগুলো সব সারবো। আজকে অনেক জামা কাপড় কাচার আছে, সব ভিজিয়ে দিয়েছি, সময় সুযোগ বুঝে কেচে নেব। এই মশারিটা তুলে তারপরে আমি ছাদে গেছিলাম, আর এবার ওকে ঘুম থেকে ওঠাবো। মাম্মা, মাম্মা। তুলতুলকে ঘুম থেকে ওঠানোর পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ও ব্রেকফাস্ট করে নিয়েছে। তারপর আমি উপরে ঘরে বিছানাপত্র গুছিয়ে নিচে এসে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তুলতুলের জন্য একটু মাছের ঝোল বানাবো, তাই মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর তখন বলছিলাম না যে দু বালতি জামা কাপড় ভিজিয়েছি, এই যে এবার এই জামা কাপড়গুলো সব কেচে নেব। তুলতুল ভাইয়ের সাথে বসে বসে খেলা করছে। জামা কাপড়গুলো কেচে এখন ছাদে এসেছি এগুলো মেলতে। প্রতিদিন রোদ উঠছে ঠিকই, কিন্তু রোদের খুব একটা জোর না থাকার জন্য না প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন শোকাচ্ছে না, মানে কিছুটা শোকাচ্ছে, কিছুটা ভিজে থাকছে এরকম। আমাদের তো জামা কাপড় জকশক, তুলতুলে জামা কাপড় এত হয়, আর বাধ্য হয়ে তখন ওই ঘরের দড়িতে, ব্যালকনির সামনে এগুলোতে ঝুলিয়ে রাখতে হয়। এই জামা কাপড় ঝুলে থাকলে না দেখতে বড় বাজে লাগে, কিন্তু কিছু করার নেই।
আর আমি ভাত চাপিয়ে জামা কাপড়গুলো কাচতে গেছিলাম, ভাতটাও প্রায় হয়ে এসেছে। ছাদে জামা কাপড়গুলো মেলে নিচে এসে দেখি ভাত হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে মেসেবে রেখে দিয়েছি। আর কড়াইয়ে এখন মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর একটু বেগুন ভাজবো, তাই বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখন তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে নেব। এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ডালে ফোড়ন দেওয়াটা বাকি আছে। আর মাও এই আধ ঘন্টা আগেই বাড়ি ফিরলেন সমস্ত কাজ সেরে। তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন এই আপেল সেদ্ধটুকু খাওয়াচ্ছি। কি এখন বাজে পৌনে দুটো। আর ডালে ফোড়ন দিয়ে আমি গ্যাস ওভেন রান্নাঘর এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্না করেছি তুলতুল মার ভাইয়ের জন্য ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা, দু পিস মাছ ভাজা আর মুসুরির ডাল। আর এখানে আছে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাছের ঝোল। ঝোলটা একটু গরম করে নিই, ওকে খাইয়ে দেবো। না বাবা, শুতে হবে এবার, চলো। তুলতুলের লাঞ্চ কমপ্লিট। আর এবার ওকে ঘুম পাড়াবো। অল আউটটা জ্বালিয়েছি ঠিকই, কিন্তু তারপরেও একটা মসকুইটো কয়েল জ্বালিয়ে দিতে হবে। হ্যাঁ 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 চলো ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি বাদ বাকি কাজগুলো সারবো, স্নান ধান করবো। চলো চলো, সব বন্ধ করে দিয়েছি, চলো শুয়ে পড়বে, এসো। না বাবা এরকম করে না, এসো আমার কাছে এসো। এখন বাজে তিনটে পঞ্চান্ন। আর তখন তুলতুলকে ঘুম পাড়িয়ে আমার যে সমস্ত কাজগুলো বাকি ছিল সব সেরে আমি স্নান ধান করে সবে মাত্র উঠলাম। আর মা ছাদে গেছেন জামা কাপড়গুলো তুলতে আর ওপরের ঘরের দরজা জানলাগুলো সব বন্ধ করতে। আজকে জল আনতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। সকালে বলছিলাম না বাইশ পাইপের কলটা ঠিক করতে এসেছে, তো ঠিক করে চলে যাওয়ার পর জল পড়ছিল, কিন্তু দুদিন জল ছিল না বলে কলে অসম্ভব ভিড় ছিল, সবাই জল নিতে এসেছিল। আর এই তিনটে দশ পনেরো নাগাদ কলতলাটা একটু ফাঁকা হলো তো আমি গেলাম জল আনতে, কারণ আমাদের বাড়িতেও মানে ঘরেও জল ছিল না, ওই দু তিন বোতল মতোই জল ছিল। আসলে ওই বাইশ পাইপের জল দিয়ে তুলতুলকে স্নান করানো, তুলতুলের জামা কাপড় কাচা, আমার স্নান করা, জামা কাপড় কাচা, এগুলো সব করি। রান্নাবান্নাও হয়। এমনিতে দু গ্যালন করে প্রতিদিন জল কিনতে হয়, কিন্তু তারপরেও আরও জল লাগে। আসলে আমাদের এই কলের জল ভীষণ আয়রন, ভীষণ, মানে লাগাতার যদি তিন চার দিন এই কলের জলে জামা কাপড় কাচা হয় কিংবা স্নান করা হয়, তাহলে জামা কাপড় একদম লাল লাল হয়ে যায়, আর স্নান করলেও নখ দাঁত এগুলো সব একটু কালো কালো হয়ে যায়, যে বাসন কুসনও লাল লাল হয়ে যায়, এই যে। তাই বাধ্য হয়ে ওই বাইশ পাইপের জল নিয়ে আসতে হয়। তবে মা আর ভাই যখন থাকে তখন এত জল লাগে না, যেহেতু আমি তুলতুলে এসেছি তো তুলতুলের জল তো বেশি লাগেই, স্নান করানো, জামা কাপড় কাচা, রান্না বান্না, আমার স্নান করা। আর এই জলগুলো সব রেখে দিয়েছি, এই জলগুলো দিয়ে সবজিপত্র সব ধোয়া হয়, রান্নার কাজে লাগে। আর এমনিতে প্রতিদিন তো এই এরকম গ্যালন দু গ্যালন কেনা হয় জল। ভাইয়ের মনে পড়েছে যে আজ আমার বৃহস্পতিবার, তো দুপুরে লাঞ্চ করে ও একটু বেরোলো, তো আমরা ভাবলাম হয়তো কাজে বেরিয়েছে। আধ ঘন্টা পর দেখি ব্যাগ ভর্তি মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি ঢুকলো। এই যে বোঁদে, ছানার মুরকি, ক্ষীরকদম আর সরভাজা, এই এত সব নিয়ে এসেছে। আর মা আবার সকালবেলা হাটে গেছিলো, হাট থেকে সবজিপত্র তো এনেছেই, তার সাথে সাথে এই শাক আলু, শসা, মটরশুঁটি এগুলো সব নিয়ে এসেছে। আর গত সপ্তাহে গেছিলো, গত সপ্তাহের তো আছেই ফল, এই যে শাক আলু, আপেল, কমলা লেবু। কলাগুলো ঠাকুর ঘরের ওদিকে ঝোলানো আছে, ওগুলো তো প্রায় কালোই হয়ে গেছে। এরা কোনো জিনিস কম আনতে জানে না। বারবার বলি আনো, খেতে তো ভালোই লাগে, কিন্তু একবারে এতটা নয়, একটু কম কম করে আনলে ভালো হয়। ফুরিয়ে গেলে আবার আনা যাবে, কিন্তু কে কার কথা শোনে। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, একটা শাক আলু আর একটা শসা কেটে নিয়েছি। আর ভাই যত রকম মিষ্টি এনেছিল সব রকম মিষ্টি থেকে এক একটা করে নিয়েছি, আর তার সাথে একটু বোঁদে নিয়ে নিয়েছি।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা। আর তখন আমি লাঞ্চ করে ওপরের ঘরে গিয়ে একটু শুয়েছিলাম। তবে মা আজকে দুপুরে এতটুকু শোয়নি, বসে বসে একটা নাইটি সেলাই করছিল, মানে নাইটি সেলাইটা খুলে গেছিলো, সেটা সেলাই করছিল। আর তারপরে একটু বসে বসে মোবাইল দেখলো। এই করতে করতে সন্ধে হয়ে গেল। আর আমি মায়ের সাথে কথা বলতে বলতে কখনো ঘুমিয়ে পড়েছিলাম। আর মা যেহেতু আজকে বাড়িতে আছে, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যাটা মাই দিয়েছে। তারপরে আমি নিচে আসলাম, এসে দেখলাম তুলতুল ঘুম থেকে উঠে গেছে। তারপরে আমার যা সন্ধ্যাবেলায় কাজ থাকে, দুধটুকু গরম করলাম, করে খাওয়ালাম। মা ওদিকে একটু চা মুড়ি খেলেন। আর এখন তুলতুল বসে বসে একটু টিভি দেখছে। মা একটা ঝাল ছাড়া চানাচুর এনেছিলেন, মানে একদমই ঝাল নেই ওরকম একটা চানাচুর তুলতুলের জন্যই এনেছে, যে ওর মুখটা ভালো লাগছে না, তাই ও হয়তো খাবে। খেলো কম, ছড়ালো বেশি। এই যে পুরো বেডে ছড়িয়ে রেখে দিল। আর এখন একবার ওই যে যে লোশনটা লাগাতে বলেছিল, দুবার তো লাগিয়েছি, এখন একবার পুরো বডিতে লাগিয়ে দেব। এখন বাজে বারোটা দশ, আর প্রায় এক ঘন্টা আগে আমরা ডিনার করে নিচের ঘরের সমস্ত কাজকর্ম সেরে ওপরের ঘরে চলে এসেছি। আর সেই তখন থেকে তুলতুল মায়ের সাথে বল নিয়ে খেলা করছিল। এই সবে মাত্র বেডে শুলো। গত তিন চার দিন ধরে তুলতুলের শারীরিক অবস্থা যতটা মানে খারাপ ছিল, গতকাল আর আজকে মনে হচ্ছে সেই তুলনায় কিছুটা ঠিক আছে, কিছুটা মানে সামান্য উন্নতি হয়েছে। তবে পরশুদিন যে লোশন আর ক্রিমটা আনা হয়েছিল, ওইটা খুবই কাজে দিয়েছে। পরশুদিন রাত থেকে দেওয়া হচ্ছে, কালকেও চার পাঁচবার মতন দিয়েছি, আজকেও টোটাল ওই চারবার মতন দেওয়া হয়েছে, খুবই কাজে দিচ্ছে। পায়ের ওই দাগগুলো মানে যেগুলো ফোসকা ফোসকা হয়েছিল সেগুলো ধীরে ধীরে কালো হয়ে গেছে। এই যে এগুলো ওই পায়েও আছে, হাতে মুখে। ডাক্তারবাবু বলেইছিলেন যে সাত আট দিন টাইম লাগবে। এখনও একটা দুটো নতুন উঠছে, এমন না যে উঠছে না, একটা দুটো দানা উঠছে, কিন্তু যে হারে কষ্ট পেল তিন চার দিন, সে তুলনায় এখন মনে হচ্ছে কিছুটা ঠিক। আর মা এখন মোবাইল দেখছে ঠিকই, এই পাঁচ মিনিটের মধ্যে মোবাইলটা বুকের ওপর থাকবে, ঘুমিয়ে পড়বে, মোবাইল মোবাইলের মতো চলবে। তারপর আবার এক দেড় ঘন্টা পর যখন ঘুম থেকে ভা উঠবে তখন মোবাইলটা বন্ধ করবে। আর এই অবস্থায় যদি মোবাইলটা বন্ধ করা যায় তাহলে মার ঘুমটাও ভেঙে যাবে।
যাই হোক, এখন তো মশারি টাঙানো যাবে না, যেহেতু জেগে আছে। লাইটটা অফ করে ঘুম পাড়াবো, ঘুমিয়ে গেলে তারপরে আমি মশারিটা টাঙাবো। তাই আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.